ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই আগে লাইক করে দেবেন। আজকে দর্শন করাবো আপনাদের এক অদ্ভুত বিশালাক্ষী মন্দির। দেবী এখানে স্বয়ম্ভু, এখানে কিন্তু তিনি দ্বিভুজা নন, এক অদ্ভুতভাবে রয়েছেন, এক অদ্ভুত রূপ নিয়ে রয়েছেন দেবী এখানে। কোথায় এই মন্দির, কি নাম এই মন্দিরটির, কিরমভাবে আসবেন আপনারা বা কখন এলে এই মন্দিরে আপনারা দেবীর দর্শন পাবেন, মন্দিরের কি ইতিহাস, দেবীর আবির্ভাব কিরমভাবে হলো, সমস্ত কিছুই জানানোর চেষ্টা করব। তো কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক করবেন আর হ্যাঁ অবশ্যই কমেন্ট করবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্রিয়জনদের সাথে শেয়ার করে দেবেন।
এটি হচ্ছে সরস্বতী নদী, বর্তমানে সরস্বতী খাল। আন্দুলের দিক থেকে বাইক নিয়ে আমি সরস্বতী খালের পাশ দিয়ে এগিয়ে চলেছি সাঁকরাইলের দিকে। এটি হচ্ছে মন্দিরের প্রবেশদ্বার, আর সামনে আমার বাইকটি দাঁড়িয়ে। আমি উপস্থিত হয়ে গেছি হাওড়া জেলার সাঁকরাইলের সুপ্রাচীন শ্রী শ্রী বিশালাক্ষী মন্দির। এই পথ দিয়েই আমাকে আসতে হয়েছে। আমি ঠিক দাঁড়িয়ে এই মুহূর্তে মন্দিরের প্রাঙ্গণে দাঁড়িয়ে আছি।
জয় ভবানী। আমি আপনাদের বন্ধু টাপাই, আপনাদেরই ভালোবাসা, আপনাদের আশীর্বাদকে পাথেয় করে নতুন আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদেরই প্রিয় শরণাগতি চ্যানেলে। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে নতুন আরেকটি সপ্তাহে, নতুন আরেকটি দিনে আপনাদেরই জন্য নতুন আরেকটি মন্দিরের ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তাই কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন শরণাগতি।
ॐ ধৈর্দেবীং বিশালাক্ষীং তপ্তজাম্বুনদপ্রভাं দ্বিভুজামম্বিকাं চণ্ডীং খড়গখেটকধারিণীं নানালঙ্কারসুভগাং রক্তাম্বরধরাং শুভাं সদা সরসবর্ষীয়াং প্রসন্নাস্যাং ত্রিলোচনাं মুণ্ডমালাবলিরম্যাং পিনন্নতপয়োধরাं সবোপরি মহাদেবীং জটামুকুটমণ্ডিতাं শত্রুক্ষয়করীং দেবীং সাধকাভীষ্টদায়িকাं সর্বসৌভাগ্যজননীং মহাসম্পৎপ্রদাং স্মরেৎ। ॐ হ্রিং বিশালাক্ষী দেব্যৈ নমঃ। ॐ হ্রিং বিশালাক্ষী দেব্যৈ নমঃ। ॐ হ্রিং বিশালাক্ষী দেব্যৈ নমঃ। প্রণাম মন্ত্র। ॐ।
সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণ।
অনেক রকম।
আমার নাম শশাঙ্ক শেখর চ্যাটার্জি। এটা হচ্ছে সাঁকরাইল, হাওড়া জেলার সাঁকরাইল গ্রামের বহু প্রাচীন মন্দির, প্রায় ছশো বছরের। এই ঠাকুর আমাদের এই যে সামনে পুকুর আছে, সেই পুকুর থেকে উঠেছিল, বহু পুরনো। এ মানে এখানকার সাঁকরাইল গ্রামের বা এতদ অঞ্চলের সমস্ত গ্রামবাসীরা এখানে আসে পুজো পুজো দিতে। আর মায়ের বুদ্ধ পূর্ণিমায় আবির্ভাব তিথি উৎসব হয়। আর এই আবির্ভাব তিথি উৎসবের পরে তার ঠিক ন দিনের মাথায় এখানে একটি কালী পুজো হয়, কিন্তু কোনো মূর্তি আসে না, ঘটে কালী পুজো হয়। আর এই পুজোর বিশেষত্ব হলো এখানে ধর্মীয় মানে এটা ভ্রাতৃত্ব দেখাবার জন্যে বহু প্রাচীনকাল থেকে আমাদের এখানে পুজো, কালী পুজো শুরু হবার আগে ওলা বিবি সিন্নি হয়। এক মৌলভী সাহেব আসেন, সে এসে এই সিন্নিটা পড়েন। এখানকার এতদ অঞ্চলে সাঁকরাইলের যত গ্রামবাসী আছে তারা সবাই আসে ভক্তি ভরে। এই আটচালায় আপনার বাতাসা দেওয়া হয়, কলা পাতায় বাতাসা দেওয়া হয়, সবাই মন মোমবাতি ধূপ জ্বালে। তিনি ওলা বিবির সিন্নিটা পড়ার পর তারপরে এখানে কালী পুজো হয়। হ্যাঁ, বহু প্রাচীন মন্দির। আমরা এই মন্দির সারানোর আগে চোদ্দ আমরা যখন এই দেয়াল খোঁড়া হয়েছিল সারানোর জন্যে, তখন আমরা দেখেছিলাম এগারোশো চৌত্রিশ সালে পুনঃসংস্কার হয়েছিল, আর এখন হচ্ছে চোদ্দোশো চৌ চোদ্দোশো একত্রিশ সাল। তা এর আগের মন্দির এটা বর্ধমান মহারাজার। হ্যাঁ, এটাই। আর মায়ের বিশেষত্ব হচ্ছে মায়ের প্রত্যেক দিন নিত্য ভোগ হয় মাছ সহকারে, মাছ একটু দিতেই হবে। শুধু দশহরা আর সরস্বতী পুজোর সময় আপনার মাছ থাকে না, বাকি প্রত্যেক দিন মায়ের নিরামিষ ভোগ হয়। আর যদি কোনো কোনো সময় কারোর যদি মানসিক থাকে, এখানে পাঁঠা বলির রেওয়াজ আছে, ঠিক আছে। আর
বাহ! ভোরবেলায় কখন মায়ের মন্দির খোলে, মানে সারাদিনে কখন এলে ভক্তরা দর্শন করতে পারবে?
এখানে সকাল সাতটার সময় মন্দির খুলে যায়।
আচ্ছা, সাতটা থেকে কটা অবধি খোলা থাকে?
এখানে বেলা বারোটা অবধি খোলা থাকে।
আচ্ছা, ভোগ কটায় হয়?
ভোগ পালাদারদের যেরকম পালা পড়ে, তবুও মোটামুটি এগারোটা সাড়ে এগারোটার সময় ভোগ হয়।
আচ্ছা, ভোগ হয়ে যায়। আর এমনি সন্ধেবেলায় মানে বা বিকেল থেকে কটা অবধি খোলা থাকে?
বিকেলে সাড়ে চারটের সময় খুলে যায়।
পৌনে সাতটা, সাতটার সময় আরতি হয়,
আচ্ছা, তাও মন্দির বন্ধ হয়ে যায়।
তারপরে মন্দির বন্ধ হয়ে যায়।
আচ্ছা, এটা একটা কি। আচ্ছা ঠাকুরমশাই, বলছি যে মায়ের আমরা যেরকম যে জানি যে মা বিশালাক্ষীর যেরকম ধ্যানে আছে, যেরকম লুকসটা আছে না, দ্বিভুজা, তো মায়ের এখানে একটা শিলা মনে হচ্ছে, এটা শিলা তো?
এটা হচ্ছে মায়ের মুখ আছে, এটা সামনে একটা মাকে আবরণ অবয়ব আছে, কিন্তু ভেতরে মায়ের আসল মূর্তি রয়েছে। এখানে হচ্ছে বিশাল আক্ষি, কথাটা হচ্ছে বিশাল আক্ষি, তিনটে আঁখি যাহার, বড় বড় আঁখি।
আচ্ছা। হুম। বিশাল, হ্যাঁ। হুম।
তো এখানে মায়ের তিনটে আঁখি আছে, চোখ আছে।
হুম।
আর মায়ের ভেত এই যে মায়ের অবয়বের ভেতরে মায়ের আসল মূর্তি রয়েছে।
হুম। আচ্ছা।
হ্যাঁ, সে সেটা জনসাধারণ কেউ দেখতে পাবে না, শুধু একমাত্র যারা, যাদের দীক্ষা হয়েছে, যে ব্রাহ্মণদের দীক্ষা হয়েছে তারাই একমাত্র যখন মায়ের এখানে মন্দির সংস্কার হয় সেই সময় এই মানে এই একে মাকে নিয়ে গিয়ে ওই শিব মন্দিরে রাখা হয় তখন।
ওই মানে ওই অরিজিনাল বিগ্রহকে
হ্যাঁ, অরিজিনাল বিগ্রহ, এবং তার সাথে সাথে এটাও যায় গিয়ে মা, হ্যাঁ, এর ভেতরে মায়ের মূর্তি আছে আসল।
এই মায়ের মূর্তিও যায়? হ্যাঁ না, ওটা উনি তো যান, আর এই যে এই- এই মুখটা, ও বাবারে, আচ্ছা।
এটাও এটাও যাবে, এটাও যাবে। এটা তো মায়ের অ্যাকচুয়াল, এটা হচ্ছে একটা কি বলবো অবয়ব, এর ভেতরে মায়ের আসল মূর্তি রয়েছে, ঠিক আছে।
আচ্ছা। অবয়ব। আচ্ছা।
এটা কোনো মহিলা ছুঁতে পারবে না।
আচ্ছা।
আমরা দেখেছি বা এখনও তার এ আছে যে একজন জোর করে ছুঁয়েছিল, তাকে কিন্তু মা নিজেও মানে কি বলবো চলতি বাংলায় বললে মা কিন্তু নিজে ভক্ষণ করে নিয়েছিল।
ওরে বাবারে।
এখনও সেই কাপড় কিন্তু মুখে আছে, আমরা দেখেছি, আমিও দেখেছি।
আচ্ছা।
আমার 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 প্রজন্ম, মানে আমি এখন, আমার ঠাকুরদা, তার তার বাবা, আমার বাবা, আমি আমিও দেখেছি যে মায়ের মুখে কিন্তু এখনও কাপড়টা রয়েছে।
আচ্ছা।
এখানে কোনো মহিলা মাকে ছুঁতে পারবে না, মা একদম দূর থেকে মায়ের সব কিছু করবে, কিন্তু কোনো মহিলা ছুঁতে পারবে না। একমাত্র যার দীক্ষা হয়েছে ব্রাহ্মণ, সেই ছুঁতে পারবে, যে পালাদার, ঠিক আছে।
আচ্ছা, মানে বাড়ির মেয়েরা, মেয়ে বউরা কেউ স্পর্শ করতে পারবে না।
না না, স্পর্শ করতে পারে, কিন্তু জোগাড় টোগাড় সব করবে।
জোগাড় টোগাড় করে দেয়, মানে ঘর মুছে দিল, ওই করলো, ঠাকুর ছোঁবে না।
হ্যাঁ, ঘর মোছা, ঘর মোছা তাও দূর থেকে, কাছাকাছি যেতে পারবে না।
আচ্ছা। ও মানে ঠাকুর কোনো মতেই ছোঁয়া যাবে না।
না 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 না।
আচ্ছা আচ্ছা। ঠাকুর এখানে দেখতে পাচ্ছি যে মায়ের তো এমনি তিনটে চোখ, কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে পাঁচটি বড় বড় আমরা শিলার মধ্যে আমরা গর্ত দেখতে পাচ্ছি, পাঁচটি কি?
হুম, পাঁচটা ছিল, পাঁচটা নয়, এটা চোখ তো পাঁচটা নয়, ওইটা এটা হচ্ছে ভুরু, ওপরে একটা ভুরু, ওপরে একটা ভুরু, আর মাঝখানেটা একটা চোখ, আর এইখানে, হ্যাঁ হ্যাঁ
মানে এখানে ওপরে একটা, ও আচ্ছা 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 আচ্ছা, এটা নাক আর এটা মুখ। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ নাকে নথ পরানো আছে।
হ্যাঁ। অন্যান্য জায়গায় বিশালক্ষীর দ্বিভুজাং, মানে দুটো দুটো হাত আছে, সিংহের উপর বসে রয়েছে, ঠিক আছে।
হুম, দুটো হাত আছে। আচ্ছা।
কিন্তু এখানের বিশালক্ষীর বিশেষত্ব হচ্ছে এটা হচ্ছে বিশাল আক্ষি, বিশাল আঁখি যাহার, এটা চণ্ডী মা দুর্গা, ঠিক আছে।
হুম। চণ্ডী।
এখানে শুধু তিনটে চোখ।
বাহ, এটা খুব ভালো।
আমার নাম্বার হলো nine one four three one four four zero four three.
অনেক ধন্যবাদ, প্রণাম নেবেন।
এটি হচ্ছে সেই পুকুরটির, মন্দিরে আসার ঠিক রাস্তার ধারে পড়ে এই পুকুরটি। এই পুকুর থেকেই বলা হয় যে মায়ের শিলাখণ্ডটি পাওয়া গেছিল।
মায়ের পেছন দিকে মায়ের মানে ভৈরব আছে শিব।
চলুন তার দর্শন করে আসি।
আয় রে ভোটা, এটা আমার ছবি উঠে যাচ্ছে সব, তোর আয়, তোর সিংহভাগ তালা। এই যা, এখানে তালা দেওয়া, যা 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 যা।
চলো।
এটা কি ঢুকতে পারে।
জয় বাবা মহাদেব।
ওং হ্রিং বিশালাক্ষী দেব্যৈ নমঃ। ওং হ্রিং বিশালাক্ষী দেব্যৈ নমঃ। প্রণাম মন্ত্র। ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
দাদা রুটটা কি আছে একটু বলো।
সাউথ ইস্টার্ন রেলে পাঁশকুড়া, মেছেদা, মেদিনীপুর লোকালে সাঁকরাইল স্টেশনে নামতে হবে। ওখান থেকে অটোয় করে সাঁকরাইল চাপাতলা, সাঁকরাইল চাপাতলা থেকে যাকে বলবে যে বিশালাক্ষী মন্দির যাব, বিশাল সবাই দেখিয়ে দেবে। এটা হলো ট্রেনের রুট। আর বাস রুট হচ্ছে হাওড়া বাস স্ট্যান্ড থেকে ঊনসত্তর নম্বর বাস বা চব্বিশ নম্বর মিনি বাসে সাঁকরাইল চাপাতলা, চাপাতলা থেকে বিশালাক্ষী মন্দির।
আর হাওড়া থেকে ট্রেনে করে তো সাঁকরাইল আসতে পারে তো, ওখান থেকে তারপর হাওড়া থেকে সাঁকরাইলে নেমে ওখান থেকে অটো অটো করে চাপাতলা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অটোয় করে চাপাতলা।
এটা হচ্ছে রুট।
হ্যাঁ।
ঠিক আছে দাদা, thank you. আজকের ভিডিওটি আপাতত আমরা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আরেকটি দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হবো। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ভবানী।